নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে একটা হেলদি খাবার, যা দেখলেই আপনাদের বানাতে ইচ্ছে করবে, খেতে যেমনই হোক। তো চলুন দেখে নেন কী কী লাগছে। আর আমার তো বেশ বানাতে বানাতে বেশ মজা লাগে, সব ফুলে ফুলে ওঠে না, তো সেই রকমই একটা জিনিস নিয়ে এসেছি আপনাদের কাছে বিকেলের জন্য খুব ভালো, বিশেষ করে এটা চায়ের সাথে দারুণ লাগবে। তো চলুন আমি রান্নাটা স্টার্ট করি। এখানে যতগুলো জিনিস আছে সবই কাঁচা, যেমন বাদামটা কাঁচা বাদাম, ছোলাটা কাঁচা ছোলা, এটা একটু নিয়েছি মকাইয়ের পপকর্ন বলতে পারেন, আর নিয়েছি একটু চিড়ে, আর নিয়েছি একটু পপকর্ন। আর এই যে বাটিটা খালি বাটি আছে, এর মধ্যে দেবো একটু মুড়ির চাল, দেবো একটু, এটা মুড়ির চাল আছে, খুব সামান্য দেবো। এখানে আছে মুড়ির চাল। চলুন বাকি প্রসেসটা এরপর শুরু করি। এখানে দিয়ে দেবো একটু নুন, আর আমার আরেকটু নুন আছে, এটা আমি সব কাজেই ব্যবহার করি, এটাও একটু দিয়ে দেবো, বেশি করে দিয়ে দেবো। নুনটা দেখছেন একদম বালির মতন হয়ে গেছে। প্রথমে আমি দেবো এই মুড়ির চালগুলো, খুব সুন্দর ফুটছে। তবে যদি লোহার কড়াই হয় না, সেই কড়াইটা কিন্তু ভালো হয়। তবে সবাইকার বাড়িতে এমনি এক দুটো অকেজো কড়াই থাকে, সেই কড়াইটা দিয়ে কড়াই ভালো। নিতে হবে এমনি একটা ছাঁকনি আর চেলে নিতে হবে। বাকি নুনটা ঢেলে দেন। এটা যেটা চাললাম সেটা এখানে রেখে দেবো। এরপরে দেবো পপকর্ন। এমনি একটা ঢাকা লাগিয়ে দিলাম। মকাইয়ের দানাগুলো, এগুলো মকাইয়ের চিপস বলতে পারে, একটু ভেঙে দিলাম।
দেখুন এগুলোও ভাজা হয়ে গেছে। এগুলো আমি এরপরে উঠিয়ে নেব। এরপরে দেবো বাদাম। দেখুন বাদামের প্রত্যেকটাই মুখই ফেটে গেছে, তাহলে এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিলাম। এরপরে দেবো চিড়ে। এটা একটু লাল চিড়ে না, সেজন্য একটু আর শেষে দেবো ছোলাগুলো। দেখুন সব কটাই পারফেক্ট একদম ভাজা হয়েছে। এটা হলো বাদাম, হুম, এটা পপকর্ন, এটা চিড়ে, মুড়িগুলো নিচে রয়ে গেছে। একটা আমি পেঁয়াজ কেটে নেব। এগুলো একটু উপর নিচ করে দিতে হবে। একটু বড় জায়গা নিয়ে নিলাম, তাতে ভালো করে মাখতে পারবো। এটা কোনো দিন বানিয়ে দেখবেন। আর এখানে না নুন দেবো না, কেন কি নুন দিয়েই পুরোটা বানানো, তো নুন একটু আধটু থাকবেই। দিয়ে দেবো পেঁয়াজগুলো, বেশি না, বেশি দিলে মিইয়ে যাবে। কেটে দিলাম একটু কাঁচা লঙ্কা। যদি ভালো লাগে আপনারা এভাবে বানিয়ে চায়ের সাথে এনজয় করতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।